হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা কি কখনো কাঁঠালের বিচি ভর্তা খেয়েছেন? আজকে আমার আম্মু কাঁঠালের বিচি ভর্তা করবে, সেটা কিভাবে করে সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা যদি কাঁঠালের বিচি ভর্তা করতে না পারেন তাহলে এই রেসিপিটা দেখে করতে পারেন। অনেকে অনেকভাবেই করে, তো আমরা যেভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই কাঁঠালের বিচিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিতে হবে। এরপর একটা কড়াইতে তেল দিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি হালকা ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো। এরপর এগুলোকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণও দিয়ে নিতে হবে। এরপর যখন কাঁঠালের বিচিগুলো হালকা লাল হয়ে আসবে তখনই বুঝে নেব আমাদের এটা এখন ভর্তার জন্য রেডি। আপনারা চাইলে পেঁয়াজ হালকা ভেজে পরেও অ্যাড করতে পারেন যখন ভর্তাটা বাটা হয় তখন। এরপর কাঁঠালের বিচিগুলোকে চুলা থেকে এনে পাটায় ভালোভাবে বেটে নিলেই রেডি আমাদের কাঁঠালের বিচি ভর্তা। এর মধ্যে শুকনো মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। তো এই ছিল আমার ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।